নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 2রা মার্চ 2024 ইংরেজি। আজকের পরিয়ার পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, 27,804 কোটির বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী প্রণজিৎ। এক নজরে রাজ্য বাজেট। বাজেট বিকাশমুখী। আরও একপ্রস্থ আলোচনার জন্য দিল্লি গেলেন মুখ্যমন্ত্রী ও অনিমেষ। অনশন ধর্মঘটকে কেন্দ্র করে জিরানিয়া মহকুমা থমথমে। শুরু হলো টিবিএসইর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বন্ধুরা, প্রথমে আমরা যে হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব, সেই হেডলাইনটির নাম হলো 27,804 কোটির বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী প্রণজিৎ। এখানে বলা হচ্ছে, শুরু হলো 2024-25 অর্থবছরের রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বাজেট ভাষণের মধ্য দিয়ে অধিবেশনের কাজ শুরু হয়। এবারের প্রস্তাবিত বাজেটে ব্যয় বরাদ্দ ধরা হয়েছে 27,804 কোটি 67 লক্ষ টাকা। এক্ষেত্রে ঘাটতি দেখানো হয়েছে 410 কোটি 69 লক্ষ টাকা। বাজেট ভাষণে অর্থমন্ত্রী বলেন, 2022-23 অর্থবর্ষে রাজ্যের ডিএসপির বৃদ্ধি জাতীয় স্তরের চাইতে 4.49% বেশি ছিল। 2023-24 অর্থবছরে তা বেড়ে দাঁড়াবে 7.3%। তেমনইভাবে 2024-25 অর্থবছরে এই ডিএসপির 8.47% বৃদ্ধি পাবে বলে অনুমান করা হয়েছে। শুধু তাই নয়, এবারের বাজেটে যে অর্থ ধরা হয়েছে তা গত বাজেটের চাইতে 24.26% বেশি। বাজেটে কৃষি এবং সংশ্লিষ্ট সেক্টরে 1721 কোটি 94 লক্ষ টাকারও বেশি বরাদ্দ করা হয়েছে, যা 2023-24 সালের বরাদ্দ থেকে 19.88% বেশি। তেমনইভাবে শিক্ষা খাতে গত বাজেটের চাইতে বৃদ্ধি করা হয়েছে 508 কোটি 63 লক্ষ টাকারও বেশি। এবারের বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ করা হয়েছে 1726 কোটি 23 লক্ষ টাকা। 2024-25 অর্থবর্ষে 23 কোটি 71 লক্ষ টাকা ব্যয়ে গড়ে তোলা হবে আটটি নতুন কৃষি উন্নয়ন গবেষণা কেন্দ্র। অর্থমন্ত্রী জানান, উত্তর ত্রিপুরার যুবরাজনগর এবং পশ্চিম ত্রিপুরার পুরাতন আগরতলায় দুটি নতুন কৃষি মহকুমা খোলা হবে। অরুন্ধতীনগরে রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রে 10 কোটি টাকা ব্যয়ে একটি শাকসবজির অবশিষ্টাংশ পরীক্ষাগার এবং একটি জার্ম প্লাজম সংরক্ষণ কেন্দ্র স্থাপন করা হবে। প্রতিটি বিধানসভা কেন্দ্রে 30 কিলোমিটার পুনর্বিন্যাসের জন্য 2000 কোটি টাকা ব্যয় করা হবে। তা করতে হবে আগামী 4 বছরের মধ্যে। তপশিলি জাতির জন্য 400 জন শিক্ষার্থীকে 1 লক্ষ টাকা করে এককালীন আর্থিক সহায়তা দেওয়া হবে। এর জন্য ব্যয় হবে 4 কোটি টাকা। রাজ্য সরকার রাজ্য বাজেটের 39.93% অর্থ এডিসির জন্য ধার্য করেছে বলেও জানান অর্থমন্ত্রী। সরকার সর্বমোট 698 কোটি 68 লক্ষ টাকা এডিসিকে সরাসরি প্রদান করবে।
বাজেট ভাষণে মন্ত্রী জানান, রাজ্যে একটি ভূমি ব্যাংক চালু করা হবে, যার মাধ্যমে সরকারি জমির উন্নতিকরণ করে সেই জমিকে বিভিন্ন শিল্পোদ্যোগীদের কাছে লিজ দেওয়া হবে। প্রয়োজনে সরকারি জমির আশেপাশে থাকা বেসরকারি জোত জমির ক্রয় করা হবে। এই যোজনা বাস্তবায়নের জন্য 10 কোটি টাকার সংস্থান রাখা হয়েছে। 2024-25 সালে রাজ্য সরকার 7 কোটি 40 লক্ষ টাকা ব্যয় করে সমস্ত BDO, additional BDO ও এডিএমদের জন্য গাড়ি সরবরাহ করবে। সেই সাথে তাদের জন্য যেখানে আবাসন নেই সেখানে আবাসনও নির্মাণ করা হবে। অর্থমন্ত্রী জানান, নাবার্ড তহবিল থেকে রাজ্যের বিভিন্ন স্থানে নদীর তীরে ভূমিক্ষয় প্রতিরোধ কাজের জন্য 100 কোটি 70 লক্ষ টাকা ব্যয় করা হবে। নারী ও শিশুদের জন্য স্বাস্থ্যকর পাবলিক টয়লেট তৈরি করা হবে বিভিন্ন শহরের প্রশাসিত জায়গায়। এই টয়লেট হবে পিঙ্ক টয়লেট। এতে ব্যয় হবে 7 কোটি 51 লক্ষ টাকা। তীর্থমুখ মেলা প্রাঙ্গণে 15 কোটি 11 লক্ষ টাকা ব্যয়ে পরিকাঠামো উন্নয়নের কাজ হাতে নেওয়া হয়েছে। এছাড়া মন্ত্রী জানান, 17 কোটি 13 লক্ষ টাকা ব্যয় করে চারটি মৎস্য চাষ কেন্দ্র এবং একটি রাজ্য মৎস্য সচেতনতা কেন্দ্র স্থাপন করা হবে। পিএম ডিভাইনের আওতায় 192 কোটি টাকা ব্যয় করে আগরতলা এজিএমসি এবং জিবি হাসপাতালে 200 শয্যা বিশিষ্ট মাল্টি কেয়ার স্বাস্থ্য ইউনিট নির্মাণ করা হবে। প্রধানমন্ত্রী জনবিকাশ কর্মসূচির আওতায় সংখ্যালঘু অধ্যুষিত বিভিন্ন গ্রামে উন্নয়নমূলক কাজের জন্য বাজেটে 35 কোটি টাকার সংস্থান রাখা হয়েছে। ভারত সরকারের মিশন শক্তির আওতায় অসহায় মহিলাদের জন্য মাতাবাড়ি এবং তেলিয়ামুড়ায় দুইটি শক্তি সদন স্থাপন করা হবে। ব্যয় হবে 10 কোটি 62 লক্ষ টাকা। রাজ্যের যে সমস্ত জনবসতিগুলিতে আদিম ও প্রান্তিক জনজাতি গোষ্ঠীর মানুষ বসবাস করেন, সেখানে 77টি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র গড়ে তোলা হবে। এর জন্য ব্যয় হবে 9 কোটি 24 লক্ষ টাকা। 37 কোটি 50 লক্ষ টাকা ব্যয় করে জনজাতি অধ্যুষিত এলাকায় রাবার শিট প্রক্রিয়াকরণের জন্য নির্মাণ করা হবে 50টি স্মোক হাউস। বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব, সেই হেডলাইনটির নাম হলো, আরও একপ্রস্থ আলোচনার জন্য দিল্লি গেলেন মুখ্যমন্ত্রী ও অনিমেষ। এখানে বলা হচ্ছে, লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে একদিকে প্রার্থী চয়ন, অন্যদিকে তিপ্রা মথার দাবি দাওয়া নিয়ে চুলচেরা পর্যালোচনা বিশ্লেষণ চলছে। রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব এই মুহূর্তে রাজ্যের দুইটি আসনের মধ্যে পূর্ব ত্রিপুরা আসনটি নিয়ে কিছুটা সংশয়ে। একদিকে মথার দাবি দাওয়া, অন্যদিকে দলীয় প্রার্থী চয়ন। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিংবা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মথার সামনে তাদের দাবির সমর্থনে যে প্রস্তাবটা তুলে ধরবে, তাতে যদি মথার নেতৃবৃন্দ অখুশি থাকেন, তাহলে পূর্ব ত্রিপুরা আসনে মথার অবস্থান কী হবে, তা কিন্তু এখনও স্পষ্ট নয়। আর যদি মথার নেতৃবৃন্দ কেন্দ্রীয় সরকারের প্রস্তাবে সহমত পোষণ করেন, তাহলে এই কেন্দ্রে বিজেপি যে একাই প্রতিদ্বন্দ্বিতা করবে, তা কিন্তু বলাই বাহুল্য। তবে বিষয়টি যে শর্ত সাপেক্ষ হবে, তাও কিন্তু বলাই বাহুল্য। এহেন পরিস্থিতিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার আগে আরও একবার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে রাজ্য বিজেপির নেতৃবৃন্দ এবং তিপ্রা মথার নেতৃবৃন্দের সাথে খোলামেলা আলোচনা করে নিতে।
যে কারণে আজ অর্থাৎ শুক্রবার রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের প্রথম দিনের অধিবেশন শেষ হতেই পুনরায় রাজ্য নেতৃবৃন্দকে এবং মথার নেতৃবৃন্দকে দিল্লি ডেকে পাঠান বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। আজ অর্থাৎ শুক্রবার সন্ধ্যার বিমানে দিল্লি ছুটে গেছেন মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং টিটিএএডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা। ইতিমধ্যেই দিল্লিতে গত 28 ফেব্রুয়ারি অনশন মঞ্চ থেকে দিল্লির ডাক পেয়ে ছুটে গেছেন প্রদ্যোৎ কিশোরও। ফলে আজ অর্থাৎ শুক্রবার রাতে তাদের সকলের উপস্থিতিতেই মথার দাবি দেওয়া বিষয়ে চূড়ান্ত আলোচনার পর আগামীকাল অর্থাৎ শনিবার দিন চুক্তিপত্রে স্বাক্ষর হতে পারে। যদিও প্রদ্যোৎ কিশোর সামাজিক মাধ্যমে শুধুমাত্র একটি ইঙ্গিত দিয়েছেন, টুমোরো অর্থাৎ আগামীকাল। তবে আগামীকাল কী হবে তা তিনি স্পষ্ট করেননি। যেহেতু মুখ্যমন্ত্রীর সাথে মুখ্য সচিবও দিল্লি গেছেন, তাই ধরেই নেওয়া যায় সরকারি পর্যায়ে আগামীকাল মথার দাবি দাওয়া নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব, সেই হেডলাইনটির নাম হলো অনশন ধর্মঘটকে কেন্দ্র করে জিরানিয়া মহকুমা থমথমে। এখানে বলা হচ্ছে, খুব একটা স্বস্তিতে নেই পাহাড় এবং সমতল। তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন আহুত অনশন ধর্মঘটকে ঘিরে বিগত 3-4 দিন যাবৎ একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে জিরানিয়া মহকুমা জুড়ে। কোনো কোনো সময় বাস্তবকে ছাড়িয়ে গুজবের উপর ভরসা রাখছে জাতি জনজাতি উভয় অংশের মানুষ। ফলে কোন সময় কী হয়, এরকম একটা অজানা আশঙ্কার বাতাবরণ তৈরি হয়েছে এলাকায়। মাঝে মধ্যে যান চলাচল বন্ধ হয়ে যাচ্ছে আসাম আগরতলা জাতীয় সড়কে। পরবর্তীতে চালু হলেও যান চালকরা দিনের বেলায় খুব বেশি যাতায়াত করছে না। অনশন স্থল থেকে পাওয়া খবর অনুযায়ী, প্রতিদিন সকাল হতেই বিভিন্ন জায়গা থেকে নারী পুরুষ নির্বিশেষে জনজাতি অংশের মানুষরা অনশন স্থলে ভিড় জমাতে শুরু করে। বিকেল হতেই সেই ভিড় আবার ঘরমুখো হয়। গত কয়েকদিন ধরেই এই চিত্র প্রত্যক্ষ করে আসছে রাজ্যবাসী। সাথে থাকছে জনজাতি নেতৃত্বদের আসা যাওয়া। ফলে এক এক সময় গাড়ির লম্বা লাইন লেগে যায় অনশন স্থলের সন্নিহিত জাতীয় সড়কে। তার উপর আছে জনসমাগম। রাত্রিতে সংবাদ লেখা পর্যন্ত জানা গেছে, আজ বিকেলেও অন্তত 6-7 হাজার জনজাতি সমর্থকরা অনশন স্থলের আশেপাশে ভিড় করে রেখেছিলেন। যদিও রাত্রিতে সেই সংখ্যাটা 200 থেকে 250-তে নেমে এসেছে। এরকম প্রতিদিনই চলছে। আজ বিকেলে হঠাৎ করে অনশনস্থলে এসে হাজির হন জাতীয় কংগ্রেস দলের প্রাক্তন এমপি তথা বর্তমান ত্রিপুরা রাজ পরিবারের বয়োজ্যেষ্ঠা বিভু কুমারী দেবী। উনার উপস্থিতিতে অনশনস্থলে উপস্থিত কর্মীরা একটা বাড়তি অক্সিজেন পান। অল্প কিছু সময় উনি এই জায়গায় থেকে উপস্থিত কর্মীবৃন্দের সাথে কথাবার্তা বলে এলাকা ত্যাগ করেন। আগামীকালও পরিস্থিতি খুব একটা উন্নতি হবে বলে বোঝা যাচ্ছে না। পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি, জিরানিয়া মহকুমা পুলিশ আধিকারিক সহ মহকুমার বিভিন্ন থানার দায়িত্বপ্রাপ্ত অফিসাররা দলবল সমেত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই এলাকার শান্তি সম্প্রীতি রক্ষার্থে এবং যাতে করে কোনো অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রেখে চলছেন।
তবে যাই কিছু হোক, একটা চাপা উত্তেজনা বিরাজ করছে এলাকা জুড়ে। গুজবের উপর ভরসা করে অনেকেই বলাবলি করছেন, যে কোনো দিন যে কোনো সময় আবারও বন্ধ হয়ে যেতে পারে জাতীয় সড়ক। যদিও সেরকম কোনো খবরের সত্যতা এখনও পাওয়া যায়নি অনশনকারী এবং প্রশাসনের তরফ থেকে। এই অবাঞ্ছিত পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অচিরেই একটা ফলপ্রসূ সমাধান বেরিয়ে আসবে বলে রাজ্যবাসীর অনুমান। বন্ধুরা, এখন আমরা দেখব এক নজরে রাজ্য বাজেট। এক নজরে রাজ্য বাজেটের মধ্যে রয়েছে মুম্বাইয়ে ত্রিপুরা ভবন, স্বাস্থ্যসম্মত গণশৌচালয়, জার্মপ্লাজম সংরক্ষণ কেন্দ্র, আটটি নতুন কৃষি গবেষণা কেন্দ্র, মুক্ত বিশ্ববিদ্যালয়, স্মার্ট পিডিএস, সংখ্যালঘু কল্যাণ, জনজাতি এলাকায় স্মোক হাউস, এডিসিকে 698 কোটি, সড়কের মানোন্নয়ন, আটটি ক্ষুদ্র সেচ প্রকল্প। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। প্রতিনিয়ত খবরের আপডেট পেতে চ্যানেলটি like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।